রাহুল গান্ধীর ভাগ্য পরীক্ষা কাল। ভারতের লোকসভা নির্বাচনে কেরালায় কংগ্রেস নেতার মূল প্রতিদ্বন্দ্বী বরাবরের মতোই বাম, কাজে আসছে না মোদির magic.
We must speak out against all forms of aggression and atrocities and say no to war.
Russia Ukraine সংঘাত বন্ধে উদ্যোগ নিতে হবে বিশ্ব নেতাদের। থাইল্যান্ডে ইউএনএসক্যাপ সম্মেলনে প্রধানমন্ত্রী। এবং সুখী দেশ ফিনল্যান্ডে গিয়ে বেকায়দায় বাংলাদেশি প্রবাসীরা, কাজের সংকটে শিক্ষার্থীরা। পরিস্থিতি জেনে বুঝে যথাযথ প্রস্তুতি নিয়ে যাওয়ার পরামর্শ। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। ভারতে বিজেপির উত্থান হলেও দক্ষিণের রাজ্য কেরালায় একেবারেই বিপরীত চিত্র। বামদের ঘাঁটি হিসেবে পরিচিত কেরালা দখলে প্রাণপণ চেষ্টা করলেও গেরুয়া শিবির কেন তা পারছে না? রাজ্যটিতে বিজেপির পিছিয়ে থাকার কারণ জানাচ্ছেন সুব্রত আচার্য। ছবি তুলেছেন বিশ্বজিৎ দাস।
স্বাধীনতার পর থেকে কেরালা রাজ্য বিধানসভায় ক্ষমতায় বসতে পারেনি ভারতীয় জনতা পার্টি। দেশটির দক্ষিণের এই রাজ্যে বরাবরই বাম কংগ্রেসের প্রতি সমর্থন দিয়ে আসছেন স্থানীয় জনগণ। প্রগতিশীল মানুষের ঘনত্বের গড় বিচারে কেরালা রাজ্যটির অবস্থান সবার ওপরে। শুধু তাই নয়, শিক্ষাতেও এগিয়ে রাজ্যটি। অর্থনৈতিক, সামাজিক এবং আধুনিকতা ছাড়াও এই রাজ্যের মানুষ ভারতের অন্য রাজ্যের তুলনায় চিন্তাশীল, বন্ধুত্বপরায়ণ এবং গঠনমূলক বলেও মনে করা হয়। প্রশ্ন আসতে পারে, এসবের সঙ্গে বিজেপির জনপ্রিয়তা না বাড়ার কিংবা ভোট না পাওয়ার সম্পর্ক কি?
लगता है अभी दोनों को चांस है, अनी राजा और राहुल का भी चांस है, उनके चांस। राहुल जी का थोड़ा आगे है।
bjp की नहीं आएगा, राहुल गांधी का आएगा।
केरल का तीन अलायंस है, टाइट टाइट bjp का जीत का चांस है।
বিজেপিকে এই রাজ্যের ভোট পেতে হলে রাজ্যটির ৪৫% অহিন্দু সম্প্রদায়ের মানুষের মত পেতে হবে, অর্থাৎ খ্রিস্টান এবং মুসলমানদের ভোট পেতেই হবে। এখানকার আরেকটি ট্রাম্প কার্ড নারী ভোটাররাও, যারা রাজনৈতিকভাবে শুধু সচেতন নন, সাম্প্রদায়িক রাজনীতির ঘোর বিরোধীও। ধর্মীয় আবেগকে সামনে রেখে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, হরিয়ানা, পাঞ্জাব সহ বহু রাজ্যে বিজেপির রকেট গতিতে উত্থান হলেও কেরালায় বিজেপির সলতেতে আগুন তো দূরের কথা, তেলও দিতে পারছেন না বিজেপির শীর্ষ নেতারা। গেল লোকসভা নির্বাচনে ২০টি আসনের রাজ্যটিতে bjp শূন্য। একই রকমভাবে ২০২১ সালের রাজ্যটির বিধানসভা ভোটেও bjp ঝুলিতে যায়নি ১৪০ আসনের একটি আসনও। পৌরসভা, গ্রাম পঞ্চায়েতেও গেরুয়া শিবিরের উপস্থিতি টিমটিম করে জ্বলা বাতির মতোই। যদিও এবারের লোকসভা নির্বাচনের আগে আত্মবিশ্বাসী bjp, তবে শেষ কথা বলবে কেরালার শিক্ষিত, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ মানুষই, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ধর্ম এবং রাজনীতিকে তারা খুব সহজেই আলাদা করতে পারেন এবং সে কারণেই স্থানীয় মানুষ মনে করছে bjp রাজনৈতিকভাবে দাঁত ফোটাতে ব্যর্থ হচ্ছে। কেরালার ওয়ানরে আসন থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।
ভারতের লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট কাল। এ দফার ফোকাস রাহুল গান্ধীর আসন কেরালা। এই মুহূর্তে কেরালায় আছেন রিপোর্টার সুব্রত আচার্য, সরাসরি যাচ্ছি তার কাছে।
সময় টেলিভিশনের যারা ভারতের খবর রাখেন তারা নিশ্চয়ই জানেন যে যখন bjp বিরোধী জোট india তৈরি হয়েছিল তখন india জোটের প্রধানমন্ত্রীর মুখ কে হবে, অথবা জোট যদি সত্যি bjp কে পরাস্ত করে বা india কে পরাস্ত করে ভারতের কেন্দ্রের ক্ষমতা আসেন তখন এই জোটের প্রধানমন্ত্রী কে হবেন, সেটি নিয়ে যখন প্রশ্ন আসছিল অনেকে বলছিলেন যে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা খানিকটা অরাজি ছিলেন এবং india জোটের অনেকেই অরাজি ছিলেন। আমি যে কেন্দ্রটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাহুল গান্ধীর কেন্দ্র, এবং সেই রাহুল গান্ধী যদি india জোট ক্ষমতা যায় তাহলে কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার, রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী যদি হয় তাহলে কিন্তু নিঃসন্দেহে এই ওয়ানরে, কেরালার ওয়ানরের এই আসনটি থেকে প্রধানমন্ত্রী পাবে আগামী ভারত। কিন্তু আসলে কি প্রধানমন্ত্রী হওয়ার সেই সম্ভাবনা আছে? কংগ্রেসের যে এই মুহূর্তে দাঁড়িয়ে এনডিএর বিরুদ্ধে এখনো পর্যন্ত যে সমস্ত লোকসভা কেন্দ্রে কংগ্রেসের পক্ষ থেকে কিংবা india র পক্ষ থেকে যে সমস্ত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন, অঙ্কের হিসাবে এখনো পর্যন্ত তারা প্রার্থী দিতে পারেনি 300টির বেশি আসন, অথচ bjp বা এনডিএ কিন্তু ইতিমধ্যেই 400-র বেশি আসনে প্রার্থী দিয়ে ফেলেছেন। অর্থাৎ খেলার আগেই কিন্তু তারা কার্যত ক্ষমতায় যাওয়ার জন্য যে অঙ্কের যে যোগ বিয়োগের ক্ষেত্রে কিন্তু তারা খানিকটা পিছিয়ে রয়েছেন। অনেকে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি, কিন্তু তারা জানেন যে রাহুল গান্ধীর এটি safe, quote unquote safe seat, অর্থাৎ রাহুল গান্ধী এই আসন থেকে, ওয়ানরো আসন থেকে নিশ্চিতভাবে তার জয় হবে। জয় হলেও প্রধানমন্ত্রী হবেন না, সেটাও তারা জানান, সেটা কিন্তু ক্যামেরার বাইরে অনেকে স্থানীয় মানুষও জানছেন। সেক্ষেত্রে তাদের মনটা খানিকটা খারাপ। আবার অন্যদিকে আমি যেটা শুরু করেছিলাম, india জোট, bjp বিরোধী ধর্মীয় মেরুকরণ বা সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে একটি প্রগতিশীল রাজনৈতিক জোট হয়েছিল রাজ্যে রাজ্যে। আপনার মনে আছে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন শাসক দলও সেখানে রয়েছে এবং বিরোধী বাম এবং কংগ্রেসও সেখানে ছিল। এই কেরালা রাজ্যের, বিশেষ করে ওয়ানডে রাজ্যে কিন্তু india জোটের মধ্যেই লড়াই হয়েছে, কারণ আপনি রাহুল গান্ধীর প্রধানতম প্রতিদ্বন্দ্বী কিন্তু india জোটের সিপিআই এর অন্যতম প্রার্থী অ্যানি রাজা, তিনি কিন্তু লড়ছেন রাহুল গান্ধীর সঙ্গে। অর্থাৎ গোটা ভারতের প্রেক্ষাপট থেকে বিবেচনা করলে এখানে কিন্তু india জোটের সঙ্গে india জোটেরই লড়াই হচ্ছে। তো এই ছিল আমার কাছে ভারতের দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনের আগে আমার কাছে থাকা কেরল থেকে রাজনৈতিক সমীকরণ সে সংক্রান্ত সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম ভারতের কেরালায়। অন্য প্রসঙ্গ, সংলাপের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সব ধরনের আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে সোচ্চার হতে যুদ্ধকে না বলতে হবে বিশ্ব নেতাদের। শিগগিরই রাশিয়া ইউক্রেন, iran israel যুদ্ধ বন্ধের উদ্যোগ নিতে সংশ্লিষ্ট নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। সকালে থাইল্যান্ডের ব্যাংককে ইউএনএসক্যাপের ৮০তম অধিবেশনে বক্তব্য রাখেন সরকার প্রধান। এ সময় রোহিঙ্গা সংকট মোকাবেলায় আসিয়ানকে দায়িত্বশীল ভূমিকা নেয়ার আহ্বানও জানান প্রধানমন্ত্রী।
বদলে যাচ্ছে বিশ্ব পরিস্থিতি, আধুনিকতা আর প্রযুক্তির মিশেলে বদলাচ্ছে সামাজিক বাস্তবতা, এমনকি দৈনন্দিন জীবনযাত্রা। ২০৩০ সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে ডিজিটাল উদ্ভাবন কিভাবে এগিয়ে দিতে পারে দেশগুলোকে, তা নিয়েই নীতিগত আলোচনা করতে থাইল্যান্ডে শুরু হয়েছে ৫ দিন ব্যাপী জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউনেস্ক্যাপের ৮০তম অধিবেশন। ব্যাংককে জাতিসংঘ সম্মেলন কেন্দ্র বা ইউএনসিসিতে বৃহস্পতিবার সকালে বসে সংস্থাটির ৮০তম অধিবেশন, যেখানে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর পাশাপাশি অংশ নিয়েছে বাংলাদেশ।
From 25.1% to 5.6% during the same period.
নেতৃত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ Hasina.
We remain confident about eradicating extreme poverty by 2030.
শীর্ষ নীতিনির্ধারকদের বক্তব্য পর্বে বাংলাদেশের পক্ষে কথা বলেন সরকার প্রধান।
We made
তিনি বলেন, রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে মিয়ানমারকে রাজি করাতে আসিয়ানকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে।
6% during the same period. We remain confident about eradicating extreme poverty by 2030. Conflicts in Myanmar, the Rohingya repatriation process is also getting delayed. This is creating serious security risk within and beyond our territories. I take this opportunity to call upon the Asia-Pacific region, especially ASEAN, to play a proactive role in resolving the volatile situation in Myanmar.
Bangladesh সব ধরনের যুদ্ধ ও আগ্রাসনের বিরুদ্ধে জানিয়ে প্রধানমন্ত্রী বিশ্ব নেতাদের চলমান যুদ্ধ বন্ধের আহ্বান জানান।
We must speak out against all forms of aggression and atrocities and say no to war. I also want to mention the war is going on. Genocide is going on in Palestine. War cannot give any solution, only loss of life. Through discussion, I think any problem can be solved. I call upon the world leaders to stop the war.
পরে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল এবং এসক্যাপের নির্বাহী সচিব আর্মিদা সালসিয়া আলিস জাবানা। সফরসঙ্গী অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সহ উপস্থিত ছিলেন জাতির পিতার দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা।
এ সময় ইউএনসিসি ভবনে সম্মেলন উপলক্ষে বাংলাদেশের প্যাভিলিয়ন পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। সঙ্গে ছিলেন আর্মিদা সালসিয়া, আলিস জাবানা। দেবাশিস রায়, সময় সংবাদ।
গণকবর থেকে ৩০০-র বেশি মরদেহ উদ্ধারের বিষয়ে তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। একই আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নও। এদিকে ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে অস্ত্র ছাড়ার প্রতিশ্রুতি দিয়েছেন হামাসের এক শীর্ষস্থানীয় কর্মকর্তা।
বিষয়ক প্রধান বলেছেন, আন্তর্জাতিক মানবিক আইন অনুযায়ী হাসপাতালগুলো বিশেষ সুরক্ষার অধিকারী। যুদ্ধে অংশ নিতে অক্ষম এমন বেসামরিক নাগরিক, বন্দী এবং অন্যদের ইচ্ছাকৃতভাবে হত্যা করা যুদ্ধাপরাধ। গণকবরের বিষয়ে জাতিসংঘের তদন্তের এ আহ্বানে একমত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নও।
Impunity, this should include international investigators.
দেখছেন আন্তর্জাতিক সময়। বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ডে বেড়েছে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা। তবে ভালো নেই উচ্চশিক্ষা সহ ভাগ্য পরিবর্তনের আশায় সাম্প্রতিক সময়ে ফিনল্যান্ড যাওয়া অভিবাসীরা। কাজের সংকটের পাশাপাশি চাকরি পাবার ক্ষেত্রেও বৈষম্যের শিকার হচ্ছেন তারা। তাই শিক্ষার্থী ও অভিবাসন প্রত্যাশীদের ভেবে চিনতে ফিনল্যান্ড যাওয়ার পরামর্শ প্রবাসীদের। তারিকুল হাসান আশিকের রিপোর্ট।
বছরের পর বছর বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় শীর্ষস্থান ধরে রেখে আলোচনায় থাকে উত্তর ইউরোপের দেশ ফিনল্যান্ড। ফিনিশদের কাছে সুখের সংজ্ঞা ভিন্ন হলেও সুখী হবার সব সুযোগ সুবিধা বা উপকরণের কোনো কমতি ছিল না সমৃদ্ধ দেশটিতে। তবে ইউক্রেন যুদ্ধ শুরুর পরপরই পাল্টে যেতে থাকে দেশটির পরিস্থিতি। ফিনল্যান্ডে আশ্রয় নেয় বিপুল সংখ্যক ইউক্রেনীয়। শুরু হয় কাজের তীব্র সংকট। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন সাম্প্রতিক সময়ে ফিনল্যান্ড পাড়ি জমানো বাংলাদেশি শিক্ষার্থীরা।
এখানে প্রচুর হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছে স্টুডেন্টসরা অ্যান্ড অন্যান্য ইমিগ্রেন্টসরাও।
আর তাই ফিনল্যান্ডে পাড়ি জমানোর আগে সার্বিক পরিস্থিতি জেনে বুঝে যথাযথ প্রস্তুতি নিয়ে আসার পরামর্শ প্রবাসীদের। প্রবাসীরা বলছেন, বর্তমানে দেশটিতে বসবাস করছেন প্রায় 20,000 বাংলাদেশি।
তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, হেলসিঙ্কি, ফিনল্যান্ড।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। রাহুল গান্ধীর ভাগ্য পরীক্ষা কাল। ভারতের লোকসভা নির্বাচনে কেরালায় কংগ্রেস নেতার মূল প্রতিদ্বন্দ্বী বরাবরের মতোই বাম। কাজে আসছে না মোদির magic।
We must speak out against all forms of aggression and atrocities and say no to war.
Russia Ukraine সংঘাত বন্ধে উদ্যোগ নিতে হবে বিশ্ব নেতাদের। থাইল্যান্ডে ইউএনএসকেপ সম্মেলনে প্রধানমন্ত্রী। এই ছিল আন্তর্জাতিক সময়। এরপর সময় সংবাদ নিয়ে সঙ্গে থাকবেন ওমর ইনান।
ধন্যবাদ ছোঁয়া। সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।